আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো বন্ধুরা, আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম Nasima multi vlog 22 channel থেকে। অবশ্যই ফার্স্টে দেখতে পাচ্ছেন আমার বাজার, আমার আজকের বাজার দেখুন, হলুদ, গুঁড়া মাছ, তো টমেটো, কাঁচা টমেটো, গাড়ি, কচুমুখী আর কি, ধনে পাতা। তো এইসব কেমন হয়েছে বন্ধুরা দেখুন, আমি মাছটা কেটে নিয়ে আসছি, আপনারা ততক্ষণ সাথেই থাকুন। এই দেখুন মাছটা কেটে এবং ধুয়ে নিয়ে আসলাম। তো এই মাছটা আমি রান্না করব, ততক্ষণ আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর দেখুন মাছ ধুয়েছি, হাতের অবস্থা, মানে এত তেল, শীতের দিনে সেটা বোঝা যায়, অবশ্য গরমের দিনে এটা বোঝা যায় না। মনে হয় যেন আমি গরুর গোস্ত আর কি ধুয়ে এনেছি, এরকম মনে হইতাছে আমার। আরও তো কতগুলো ফেলেছি, আর মনে করেন যে পাত্রেতে ধুয়েছি সেই পাত্রেই একদম, সেই পাত্রটা একদম মনে করেন তেলে ভরে গেছে। তো বন্ধুরা আচ্ছা, আমি আজকে এটাকে আপনাদের রান্না করে দেখাবো। অবশ্য ততক্ষণ আমার সাথেই থাকুন। আর কি কি দিয়ে রান্না করলে ভালো হবে সেটাও আমাকে জানাবেন, আর আমি কি দিয়ে রান্না করি সেটাও ততক্ষণ আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন, সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন না টেনে। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে ফলো দিয়ে পাশে থাকবেন, বেল আইকন বাজিয়ে দেবেন ইনশাল্লাহ। দেখুন এবার আমি মাছটা ধুয়ে এনেছি। অবশ্য মাছটা কিন্তু আমি কাটিনি, আমার হাজব্যান্ড কেটেছে, তাই আমি এখন মাছটা রান্না বসাবো। দেখতেই থাকুন বন্ধুরা। তো দেখুন আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি কতগুলো, তারপরে কাঁচা টমেটো দিয়ে, আমার হাজব্যান্ড কাঁচা টমেটো দিয়ে আর আলু দিয়ে চচ্চড়ি করতে বলেছে, তো আমি সেটাই করতেছি। তো দেখুন বন্ধুরা, সবসময় তো পাকা টমেটো দিয়েই খাই, আজকে না হয়তো কাঁচা টমেটো দিয়ে খেলাম। তো আমি একসাথে সব কিছু দিয়ে দিয়েছি দেখুন। তো এখন শুধু পেঁয়াজ কুচিটা দিয়েছি আর মরিচ কাটা দিয়েছি। তো এখন আমি এটা দিয়ে দিলাম আলু এবং কাঁচা টমেটো। তারপরে দেব আমি, দেখুন বন্ধুরা, আলু আর কাঁচা টমেটো দিয়েছি। এখন আমি সব মশলাগুলো দিয়ে দেব। তো দেখতে থাকুন বন্ধুরা কিসে মশলা দিচ্ছি। আমি অবশ্য অত মশলা বেশি কিছু দেই না, তো অল্প কিছু দিয়ে আর কি করি। তো তার আগে মাছটা দিয়ে নিই। তো তার আগে আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার মাছটা আমি অন্য পাত্রে নিয়ে নিয়েছি, আবার আরেকটা ধোয়া দিয়ে। তো দেখুন আমি মাছটা দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে।
দেখুন, অবশ্য মাছটা আমি কাটি নাই, সবসময় দেখা যাচ্ছে মাছটা আমি কাটলে অবশ্য মাথাটা রাখি না। তো আজকে আমার হাজব্যান্ড কেটে দিয়েছে আমাকে, কারণ গুঁড়ো মাছটা আমার মানে কাটতে অনেক সময় লাগে, খুব খারাপ লাগে তো। আর ওর শরীরটা বেশি ভালো ছিল না, তাই আমার হাজব্যান্ড যেভাবে কেটে দিছে ঠিক আমি ওইভাবেই আর কি বসিয়ে দিচ্ছি রান্না। তো আমি এখানে একটু আদা নিয়ে নিলাম, আদা রসুন বাটা একসাথেই ছিল। তো এখানে অল্প একটু আদা নিয়ে তারপরে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তো তারপরে দেখুন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম একটুখানি, কারণ মরিচের গুঁড়োটা না দিলে কালারটা আসে না আমার। তো আমি মরিচের গুঁড়োটা এই জন্য দিই একটু কালার আসার জন্য, আর ঝাল তো কাঁচা মরিচেরই খাই। তো দেখুন বন্ধুরা, আমি মরিচের গুঁড়োটা এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে। তো দেখুন তারপরে দিচ্ছি আমি এখানে একটু জিরার ফাঁকিও দিয়ে দিলাম। দেখুন আমি আমার পরিমাণ মতো জিরার ফাঁকিটা দিয়ে দিয়েছি। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটু লবণ নিয়েছি, লবণ দিয়ে দিলাম। তো আমি একেবারেই লবণটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু তেল দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা দিয়ে দিচ্ছি আমি। আমি অবশ্য তরকারিতে তেলটা খুব কম খাই, কারণ আমার হাজব্যান্ড অতটা পছন্দ করে না, তরকারিতে তেল বেশি হলে সে খেতে পারে না। তাই আমি একটু অল্প পরিমাণেই তেলটা দিয়েছি। তো তেলটা দেওয়ার পরে আমি এটাকে সব মেখে জেঁকে নিলাম। দেখুন হাত দিয়ে আমি এটাকে সব কিছু মেখে নিয়েছি। এখন আমি এটাকে অল্প একটু পানি দেব। সব মেখে দিয়েছি, এখন আমি একটু পানি দেব। দেখুন বন্ধুরা, পানি দিয়ে দিয়েছি অলরেডি। এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখুন কিছু জাল করে নিলাম, কত সুন্দর মৌ চালা ঘ্রাণ আসতেছে এবং কালারটা কত সুন্দর হয়ে উঠেছে। দেখছেন বন্ধুরা, কালারটা কিন্তু সেই লাগতেছে, মনে হইতেছে যে কি না স্বাদ গুঁড়ো মাছের তরকারি। তো দেখুন অনেকটা পানি শুকিয়ে গেছে, আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো ধনে পাতাটা একটু পানির সাথে একটু মিশিয়ে দিচ্ছি, কারণ ধনে পাতাটা আমি একটু দেরি করে দিয়েছি তো সেজন্য আর কি। দেরি বলতে দেখা যাচ্ছে ধনে পাতাটা একদম কাঁচা হয়ে আছে, সেজন্য আমি একটু পানিতে করে দিচ্ছি, মানে তরকারির সাথে লাগিয়ে দিচ্ছি যেন ধনে পাতাটা সিদ্ধ হয়ে যায় এবং কালারটা আরও সুন্দর আসে। কারণ ধনে পাতা কিন্তু সিদ্ধ হলে দেখবেন কালারটা আরও সবুজ বের হয়, যে সবুজটা ভিতরে থাকে ধনে পাতা সেই কালারটা চলে আসে।
তো বন্ধুরা দেখুন, আমি অনেক অলরেডি জাল করে নিয়েছি। এখন আমি জালটা আর একটু বাড়িয়ে দিচ্ছি, কারণ আমার এত পানি লাগবে না। ভিতরে নিচে অনেক পানি জমে আছে, যেটা আমি এখনও বুঝতে পারি নাই। তো সেজন্য আমি আবার এটাকে জাল করে নিচ্ছি। তো এটাকে জাল করে দেখুন, এখানে আমি আবার করলার জন্য পেঁয়াজ কুচি করে নিয়েছি কতগুলো। তো পেঁয়াজ কুচি করে নিচ্ছি, তার মধ্যে আমি এখন দিয়ে দেব তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু সব কিছুতে তেল পুঁইটি একটু কমই খাই। দেখুন আমি কিন্তু করলা ভাজি একদম বেশি কিছু দেই না। তো দেখুন শুধু করলাটা আর আলুটা দিয়ে দিলাম। তো অনেক সময় আছে আমার চিংড়ি মাছ থাকলে দেই, তো আজ অবশ্য আমার চিংড়ি মাছটা নাই, তো সেজন্য আমি চিংড়ি মাছ ছাড়াই আজকে একটু হালকা হলুদ দিয়ে দিলাম। তো হালকা হলুদ দিয়ে তারপরে আর কি আমি এটাকে আবার মেখে নেব। দেখুন এই হালকা হলুদটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসে। এই যে দেখুন আমি এটাকে কি করে মেখে জেঁকে নিলাম, যে কালারটা কিন্তু অনেক সুন্দর চলে আসছে, অবশ্য দেখতে পারবেন কালারটা। তো সেই সাথে দেখুন বন্ধুরা, আমি এই যে জাল করে নিলাম। অবশ্য এখানে দেখুন জাল করে নেওয়াতে অনেকটা করলা কিন্তু চেপে গেছে, দেখছেন? দেখা গেছে কতগুলো বসেছি, এখন কতটুকু হয়ে গেছে। তো এইভাবে দেখেন আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন তারপর কত তেল। আমি কিন্তু অবশ্য বলেছি যে তেল কম দেই, কিন্তু ভাজিটা আসলে তেল কম দিলে হয় না। তো তাও মনে করেন দেওয়ার চেষ্টা করি, কারণ সে আবার তেল দেখলে খেতে পারে না। তো তাই আমি একটু করলাটা ভাজা ভাজা করে নিলাম। দেখুন এভাবেই আমি আজকের রান্নাটাকে শেষ করে নিলাম। তো দেখা যাচ্ছে তার আগে কিন্তু আমি ডালটা রান্না করে ফেলেছি, সেটা অবশ্য আপনাদের দেখানো হয় নাই। তো এখন দেখাবো, সব পরিবেশন করতেছি সেইখানে দেখাবো। অবশ্য দেখুন এই যে আমার ছেলের জন্য খানা বেড়েছি, ওর জন্য ওর বাবার জন্য। দেখা যাচ্ছে যে ছেলে এতটুকু খেতে পারে না, তাও একটু বেশি করে দেই। কারণ আছে, কারণ ওর সাথে ওর বন্ধুরাও খায় আর কি, সেজন্য আমি ও একটু বেশি করে দিয়ে দেই। কারণ অনেক সময় আছে একটু ভালো লাগলে একটু খেতে পারে। ওর বাবার জন্য আমি বেড়ে রাখছি।
দেখুন ওর বাবা এসে এখন খাবে। ওর বাবা মানে তো আমার হাজব্যান্ড, সে এসে এখন খাবে, সেজন্য প্লেটে আমি ভাত বাইরে রাখছি। তো দেখুন বন্ধুরা, এই আমার পরিবেশনা। তো আমি সকালবেলা উঠে দেখুন এত কিছু করি, এগুলো কিন্তু সে আমার সে 4টা বাজে উঠে করা। এই কাজগুলো আমি সে ভোর 4টা বাজে উঠা এত কিছু করি। তার মধ্যে তো ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা তো আছেই। মাঝে মধ্যে শুধু ঝাড়ু দেই, আবার মাঝে মধ্যে মুছি, কারণ মোছা লাগলে মুছি, ঝাড়ু দেওয়া লাগলে ঝাড়ু দেই। তো দেখেন বন্ধুরা, তার মধ্যে আবার থালাবাটি তো আছেই, রাত্রে খাওয়ানোর থালাবাটি সবগুলো সকালবেলা ধুইতে হয়। তারপরে আছে রান্না করলে থালাবাটি ধুইতে হয়। তো এত কাজ করি, সে 4টা বাজে উঠা কাজগুলো শেষ করে তারপরে আবার নামাজ পড়ি। বিশেষ করে ভাতটা নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে তারপরে এই খানাগুলো বাড়ি, এই খানাগুলো সবার ভাগ ভাগ করে বাইরা, তারপরে আবার এই খানাগুলো দেই, আবার ছেলের বাবা খায়। খাওয়ার শেষে সে চলে যায় ছেলের খানা নিয়ে, আর সেই সাথে কাজেও বের হয়ে যায়। তো সে দেখা যাচ্ছে যে আমার মেয়েও তো আছে অবশ্য, 7টা বাজলে ওকে আবার ঘুম থেকে উঠাই, ওকে উঠাই আবার ওকেও খাওয়ন দিই, আমার মেয়েকেও খাওয়ন দিই। আমার মেয়ে খেয়ে টেয়ে ব্যাস চলে যায় মাদ্রাসায়, আমি রেস্ট। আল্লাহ।